এর আগে উনি গভর্নমেন্ট
আপোষ না সংগ্রাম।
পদত্যাগ করতে চাই,
ইউনুস তুমি ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো।
থেকেই বুঝতে পারি একজন সম্মানপূর্ণ একজন মর্যাদাপূর্ণ এই দেশটা অস্থিতিশীল
ইউনুস তুমি ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো।
পদত্যাগ করতে চাইছে, কিন্তু আমরা এখানে
ইউনুস তুমি ঐক্য করো।
আমরা বুঝতে এসেছি যে না,
এই মুহূর্তে দরকার,
আমরা সর্বাত্মকভাবে ওনার
এই মুহূর্তে দরকার
করার জন্য, ওনাকে হ্যাঁ করার
জাতীয় সরকার।
পূর্ণভাবে আমরা
স্লোগান কি হবে না? গলায় কিছু শেষ।
আমরা
এই মুহূর্তে দরকার,
বছরের জন্য চাইছি।
এই মুহূর্তে দরকার,
প্রতিদিনই
এই মুহূর্তে দরকার
কোনো না কোনো দাবি নিয়ে রাজপথ, সড়ক অবরোধ হচ্ছে।
জাতীয় সরকার।
আগে থাকলে এটা হতো না। ওনাকে যদি পাঁচ বছর ক্ষমতায় তাহলে কি আরো হবে কিনা, মানুষ আরো তাদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামবে কিনা?
এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার,
প্রতিদিনই নামছে কোনো না কোনো দাবি নিয়ে।
এই মুহূর্তে দরকার
দাবি তো সরকারের কাছে,
তোমার আমার সরকার,
কিন্তু আমাদের দাবিটা,
তোমার আমার সরকার,
আমাদের দাবিটা হতে হবে একটা
তোমার আমার সরকার,
নিয়মের মধ্যে। আমরা
ইউনুস সরকার,
আমরা সরকারকে প্রতিদ্বন্দ্বী
তোমার আমার দরকার,
দল ভাববো না, আমরা সরকার আমাদেরই নেতা, আমাদের উচিত ওনাকে আমাদের দাবি দাওয়া আমরা ওনার কাছে তুলে
ইউনুস সরকার। এই মুহূর্তে দরকার জাতীয় সরকার।
চাওয়া পাওয়া এগুলো তুলে ধরতে
এই মুহূর্তে দরকার,
সহযোগিতা করতে পারবে,
এই মুহূর্তে দরকার
যেটা উনি পারছেন না সেটা
জাতীয় সরকার।
এটাই আমাদের।
এই মুহূর্তে দরকার।
আসার পর কিন্তু সাধারণ।
আমি।